শিলচর থেকে চুরি যাওয়া ই-রিক্সা borkhola-য় উদ্ধার হলো। জানা যায়, সোমবার শিলচর আশ্রম রোড তপোবন নগর থেকে রাতি অনুমানিক 3 ঘটিকায় ধনঞ্জয় দাসের ঘর থেকে চুরি হয়। বুধবার রাত borkhola পুলিশ খবর পেয়ে লালবাগ থেকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করে। বৃহস্পতিবার শিলচর সদর থানার মামলা অনুযায়ী ধনঞ্জয় গাড়ি শনাক্ত করে। পরে borkhola পুলিশ সদর পুলিশকে ই-রিক্সাটি সমঝে দেয়। পুলিশ সূত্রে জানা যায়, ই-রিক্সার ব্যাটারি সহ চারিটি চাকা চুরি করে নিয়ে যায় চোরেরা। বর্তমানে পুলিশ তদন্তে নামলে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে সক্ষম হয়নি। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য Daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো, লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
পরে রাত 3টার সময়, সকাল টাইমে সোমবারে গাড়িত বাড়িতাম, দেখি গাড়ি নাই এখানে।
কোন জায়গা তাই চুরি হয়েছে?
আশ্রম রোড তপোবননগর।
শিলচর।
শিলচর।
আচ্ছা, এটা আপনার ইয়ে নিয়ে ডাইরেক্ট লোয়া নি না ইয়ে?
না, ইনস্টলমেন্ট লোয়া।
ইনস্টলমেন্ট শেষ হয়েছে?
শেষ হয়েছে।
শিলচর শহর এইভাবে আর চুরি হয়নি?
আরো আছে।
আচ্ছা, খবর
পাইছে এরা?
এরা বডি পাইছে, বডি পায় আর পায় না।
মানে যেখানেও পায়, বডি পায়।
বডি পায়।
তো আজকে আপনারা খবর পাইছেন borkhola থানাত আইছে?
হয়।
কেস দিছিলা?
হ্যাঁ, কেস দিছিলা? রেফার দেওয়া হয়েছে।
কোন থানা দিছে?
ন্যাশনাল আইটিআই।
আজকে যে আপনি আইয়া borkhola থানা দিতে পাইলা, এবার আপনি মানে কিতা কইবা?
তো খুঁজতে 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 একটা দোকানে জল নিয়েছিলাম, পরে জিজ্ঞাসা আমি গাড়ি একটা চুরি হয়েছে। তাই না কয়, কোনো ফালাইল, দুই দিন ধরে ফালাইল আছিল। তো কয়, borkhola থানায় উদ্ধার করে লয়ে গেছে। তো আইলাম খুঁজতে খুঁজতে,
আপনার বাড়ির মানে বাউন্ডারি টাইম চুরি হয়েছিল?
এতে তুমি খুশি নি?
খুশি না বলতে তো খুশি কেমনে? টাকা গেল এখন।
গাড়িতে কিতা আছে?
গাড়ির তো কিচ্ছু নাই।
কিছু নাই, খালি বডিটা।
আপনার দাবি কিতা? আপনার কিছু দাবি আছে নি?
এগুলা ধরা হইতো না।
গাড়ি তো